হ্যালো গাইস, রোডে এত সুন্দর সুন্দর ভিউজ দেখলে কার না ইচ্ছা হয় ভিডিও করার জন্য। যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবেন। Aman Ali road king, ও ফেসবুকে আছে আমান আলী। তো এখন আমি এই মুহূর্তে আছি বিজয়নগর, অন্ধ্রপ্রদেশের বিজয়নগর। তো ভিউজটা আপনারা দেখতেই পাচ্ছেন, চারিদিকে ফ্যাক্টরি এ ও, আর এগুলো দেখতে অনেক ভালো লাগে। আর রোডটাও অনেক ভালো। এই যে ফ্যাক্টরি, এখানে একটা কেমিক্যাল ফ্যাক্টরি আছে। এরিয়াটা অনেক বড়, এরিয়াটা অনেক বড় নিয়ে বড় করে নিয়েছে। তার সঙ্গে সঙ্গে আমার এই আমাদের এই রোডের ভিডিও আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকবে। যখনই রোডে ভালো কিছু দেখি, ভালো যদি ভিউজ হয়, তাহলে আমি সেটার সাথে সাথে ক্যামেরা বন্দি করে নিই এবং আমার যে দশ হাজার পরিবার আছে ফেসবুকে এবং ইউটিউবে চার হাজার পরিবার আছে, তাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। আর এই ভিডিও আপনাদের অবশ্যই ভালো লাগবে। রাস্তাঘাটে নিত্য নতুন গাড়ি, নিত্য নতুন বাস, সব কিছুই দেখতে পাবেন। আর এখন বর্তমানে নতুন যুগের গাড়ি, আমাদের গাড়ি অনেক পুরনো, তা হলেও গাড়ি গাড়ি, ঠিক আছে, গাড়ি গাড়ি, গাড়ির বিকল্প কিছু নেই। এই যে দেখুন সামনে কত সুন্দর একটা পাহাড়, আর এই পাহাড়ের ভিউজটা দেখতে অনেক সুন্দর লাগছে। আমাদের পশ্চিমবাংলায় তো এরকম পাহাড় নেই। তা যা হোক, রোডের ধারে এত সুন্দর একটা পাহাড়, আর রোড সকালবেলা অনেক সুন্দর লাগছে। আপনারা ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, আর ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও আমাকে জানাবেন, আমি সেটা সংশোধন করার চেষ্টা করব।
আপনাদের ভালো লাগাতে আমাদের ভালোবাসা, আর আপনাদের ভালোবাসাতে আমাদের ভালো লাগা। তো দেখছেন কত সুন্দর সকালবেলার ভিউজটা। আমরা তো এখানে প্রতি সপ্তাহে যাওয়া আসা করি, অনেক সুন্দরও লাগেও, আর আপনাদের দেখানোর চেষ্টা করি। আর এটা সব থেকে বড় কথা, এটা হলো Chennai Kolkata super fast road, ঠিক আছে? এই রোডে কোনো জায়গায় কোনো ডিস্টার্ব নেই, কোনো জায়গায় কোনো প্রবলেম নেই। সিক্স লাইন রোড, দেখো হায়দ্রাবাদ আলাদা সাইড, চেন্নাই কলকাতা এটা একদম একটাই রোড। এই যে দেখুন ভিডিওটার ভিউজটা দেখুন কত সুন্দর লাগছে আপনাদের। আমি এইসব দেখানোর জন্যই যা হোক আমি ড্রাইভার হয়েছি, আপনারা শুধু দেখবেন আর আমাকে জিজ্ঞেস করবেন কোথায় ভাই এই জায়গাটা, এত সুন্দর জায়গা কোথায়, আর আমি আপনাদেরকে বলে দিব যে জায়গাটা ভাই এইখানে, দাদা এইখানে। তার আগে আমি ফেসবুকেও বলে দিচ্ছি, ইউটিউবেও বলে দিচ্ছি, এটা অন্ধ্রপ্রদেশের বিজয় নগর, অর্থাৎ বিজয়নগরম। এটা পার করলে বিজয়নগরম, আর এটা বিজয়নগর। এ দেখুন কি সুন্দর একটা বাস, কোম্পানির বাস। আর এই যে ভিউজটা কত সুন্দর, পাহাড়, পাহাড়ের সাথে সাথে এখানে একটা আছে ভারত পেট্রোলিয়াম পাম্প। আপনাদের পাম্পটাও দেখাবো, পাম্পটা অনেক সুন্দর লাগে এই পাহাড়ের গায়ে। এই যে পাহাড়ের গায়ে পাম্প অনেক সুন্দর লাগে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিও, এত সুন্দর একটা ভিউ। তার সাথে সাথে আর একটা কথা বলবো, এই যে অন্ধ্রপ্রদেশের চেন্নাই কলকাতা সুপারফাস্ট রোডের এই যে ডিভাইডারের ওপরে যে ফুল গাছগুলো লাগিয়েছে, লাল, সাদা, কমলা, গোলাপি, হলুদ, এসব বিভিন্ন রকমের ফুল গাছ লাগানো আছে। এই ফুল গাছগুলো আবার এরা জল দেয়, মাঝে সাঝে জল দিয়ে যত্ন করে। যা হোক অনেক সুন্দর সুন্দর ফুল ফোটে। এটাই সব থেকে সৌন্দর্য রোডের। আর কি বলবো, যতটা বলি ততটাই কম হয়। এই যে দেখুন কত সুন্দর ভিউজ দেখুন। তারপর ধরেন এখানে একটা ফ্যাক্টরি আছে, এটা হচ্ছে হরলিক্স ফ্যাক্টরি। এখানে সব ভোটটার গাড়ি খালি হয়। এই যে ভোট দেখলেন, এই যে ভলভো আসছে শ্যামলী পরিবহন। আপনারা দেখলেন যে বাসটা গেল বিশাখাপট্টনম চেন্নাই, ওটা হচ্ছে শ্যামলী পরিবহন। এই রোডে শ্যামলী পরিবহন অনেক চলে, হাজার হাজার বাস চলে। এই যে আর বলুন কি করব আপনাদের জন্য, কত সুন্দর ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে। খুব সুন্দর একটা ভিডিও, খুব সুন্দর লাগছে। এই যে হাইট গাড়ি, এই যে বাস যাচ্ছে, অনেক সুন্দর। নিত্য নতুন ভিডিও যারা দেখবেন অবশ্যই আমার চ্যানেলে থাকবেন, আমি আপনাদেরকে ভিডিও দেখাবো। আর ভিডিও দেখতে গেলে আমার সঙ্গে থাকতে হবে। আমি অল ইন্ডিয়া যখন ড্রাইভারি করি তখন আপনাদেরকে ভালো ভালো জিনিস দেখাবো। আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্তই, পরের ভিডিও নিয়ে আবার আসবো। আপনারা।